এই রক্ত কখনো বাধা মানবে না, এই রক্ত কখনো বৃথা যেতে পারে না। আমরা যারা জীবিত আছি, ওই আলেমদের উত্তরসূরি, ওই বিডিআরদের উত্তরসূরি, হাজার হাজার মানুষ যারা জীবন দিয়েছেন, তাদের উত্তরসূরি যারা আজকে আমরা জীবিত আছি, আমাদের দায়িত্ব বাংলাদেশকে রাহুমুক্ত করা। আপনারা কি রাজি আছেন? সেই সংগ্রামে 24 সালে 2000 ছাত্র জনতা রক্ত দিয়েছে। তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস, সুপ্রিম স্যাক্রিফাইস, জীবন দিয়েছে শুধু বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে। তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তারা এই দেশের সাম্য প্রতিষ্ঠা করতে চায়। সংগ্রামী বন্ধুগণ, তাদের অপরাধ একটাই, তারা বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করেছিল। আওয়ামী লীগ টের পেয়েছে বৈষম্য বিরোধী অবস্থানে তাদের আসা সম্ভব নয়, তাই বল প্রয়োগ করে তারা সেই সংগ্রামকে নস্যাৎ করার চেষ্টা করেছিল। কিন্তু বাংলাদেশের ওই ছাত্র জনতা জীবন দিয়ে তাদের অঙ্গহানি করে তারা সেই দিন ওই স্বৈরাচারী পতিত শেখ হাসিনার সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আর অপেক্ষা করতে চাই না। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, হবে, হবে। আমরা রাজপথে থাকবো। আমাদের জন্য একটি বাংলাদেশ উপহার দিয়ে গেছে লক্ষ জনতা সেদিন। সেদিনও ছাত্র জনতা যে স্লোগানের ভিত্তিতে মাঠে ঝাঁপিয়ে পড়েছিল, সে স্লোগানটা ছিল 71-এর 10ই এপ্রিল মুজিবনগরে যে স্বাধীনতার ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছিল, ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, সেখানে ছিল
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না, করো, ব্যান করো। আওয়ামী লীগ ব্যান করো। Ban, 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 ban. Awami League ban, ban. Awami League ban, ban. Ban, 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 ban. Awami League ban, ban. Ban, ban, Awami League. Ban, ban, Awami League. Ban, ban, Awami League. Ban, ban, Awami League. চালো রে চালো। আগুন জ্বালো। চালো রে চালো। আগুন জ্বালো, আগুন জ্বালো। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা।
সংগ্রাম। 1, 2, 3, 4।
Awami League no more.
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 Ban, ban.
Awami League ban, ban. Awami League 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 Awami League.
ban, ban. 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 ban, ban.
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এই আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
গোলামি দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
ভারতের
আওয়ামী লীগের ঠাঁই নাই।
হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
কে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আবেদন করব, আপনারা অবিলম্বে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করুন। না হয় বাংলাদেশের রাজনীতি আপনারা দেখেছেন, যেখানে নেতা কর্মীরা আজ থেকে ঘুম হারাম হয়ে যাবে। হাজার হাজার নেতা কর্মী যদি আবারও রক্ত দিতে হয়, আবারও যদি শহীদ হতে হয়, আমরা রাজপথে হাজার হাজার নেতা কর্মী শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা রাজপথ ছাড়ব না, এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। আমরা আপনাদের সাথে আছি, রাজপথে আমরা থাকব। আপনারা যখন যে কর্মসূচি ঘোষণা করবেন, এই সকল কর্মসূচির সাথে আমরা একাত্মতা ঘোষণা করব। আর বাংলাদেশ জামাত ইসলামের
রাস্তা দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। একটা একটা লীগ দল।
বাংলাদেশ জামাত ইসলামীর কুমিল্লা মহানগরীর সংগ্রামী আমির, আমাদের এই 6 নির্বাচনী আসনের আমাদের জননেতা জনাব কাজী দ্বীন মোহাম্মদ আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনিও ইনশাল্লাহ আগামী দিনগুলোতে সকল আন্দোলন সংগ্রামে উনি থাকবেন এবং আমাদের এই কুমিল্লা সিটি কর্পোরেশনের সকল কাউন্সিলররা যারা বিএনপি এবং জামাত ইসলামের কাউন্সিলররা আছেন, তারাও আপনাদের সেই আন্দোলনে শরিক হবে ইনশাল্লাহ। হাজার হাজার জনতা নিয়ে এই আন্দোলনকে সফল না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। সম্মানিত ভাইরা আমার, আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।